সৎ এবং যোগ্য প্রার্থীর বিকল্প নাই। যদি দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সৎ এবং যোগ্য প্রার্থী লাগবে। এই জন্য মুসলমান বন্ধুরা, আমার ভোট মানি বলেছি সাক্ষ্য দেওয়া। সাক্ষ্য দিতে হবে যোগ্য প্রার্থীর ব্যাপারে, সাক্ষ্য দিতে হবে এমন ব্যক্তির ব্যাপারে যার মাধ্যমে দেশে সুশাসন হবে, দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে। এই জন্য অপাত্রে ভোট দেওয়া যাবে না, অযোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না, যার মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা হবে না তাকে ভোট দেওয়া যাবে না। যদি ভোট দেওয়া হয় তাহলে এটা হবে মিথ্যা সাক্ষী দান, বলেন ঠিক কিনা? এটা মিথ্যা সাক্ষী দেওয়া হবে। আপনি অযোগ্যকে ভোট দিলেন মানে আপনি এটা বুঝাইতে চাইলেন যে এটা হলো যোগ্য ব্যক্তি, কিন্তু আপনি নিজেও জানেন ও অযোগ্য ব্যক্তি, আপনি নিজেই জানেন তার মাধ্যমে দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে না, কিন্তু আপনি ভোট দিয়া এটা একটা মিথ্যা ভোট দিলেন, মিথ্যা সাক্ষী দিলেন। ভোট কি ও কাকে দিবেন, এটাই আলোচনার বিষয়বস্তু। মোহতারাম হাজিরিন, মুফতি শফি রহিমাহুল্লাহ তিনি কিতাবের মধ্যে লিখেছেন যে ভোট এটাকে সাক্ষ্যদান বলা যেতে পারে, এভাবে প্রতিনিধি নিয়োগ বলা যেতে পারে, এভাবে সুপারিশ বলা যেতে পারে, এভাবে আমানত বলা যেতে পারে। ভোট তাহলে একদিক থেকে সাক্ষ্যদান, ভোট বলেন কি একদিক থেকে সাক্ষ্যদান। দ্বিতীয়, এই ভোটের মাধ্যমে আমরা প্রতিনিধি নিয়োগ করে থাকি। তৃতীয়, এই ভোটের মাধ্যমে আমরা সুপারিশ করি যে আমাদের এলাকার জন্য অমুক ব্যক্তিকে প্রতিনিধি বানানোটা ভালো হবে, অমুক ব্যক্তিকে ক্ষমতা দেওয়া ভালো হবে। চার নাম্বার, ভোট এটা একটা আমানত। আমি যাকে নির্বাচন করব তাকে আমানতদারিতার সাথে নির্বাচন করতে হবে। এই চারটা বিষয় তিনি বলেন, ভোট মানি এই চারটা বিষয়। ভোট মানি সাক্ষ্যদান, ভোট মানি প্রতিনিধি নিয়োগ, ভোট মানি সুপারিশ, ভোট মানি আমানত। এই বিষয়গুলো কোরআন এবং সুন্নাতে রয়েছে কি রয় আছে না নাই বলেন? আছে। মোহতারাম হাজিরিন, এক নাম্বার ভোট এটা হলো সাক্ষ্যদান। এই ভোটের মাধ্যমে আমরা সাক্ষী দিয়ে থাকি। কি সাক্ষী? যে আমাদের এলাকার জন্য প্রার্থী তো অনেক থাকে, একজন প্রার্থীকে আমি ভোট দিয়ে এই কথাটার সাক্ষ্য দিই যে উনি আমাদের এলাকার জন্য পারফেক্ট, উনি আমাদের এলাকার জন্য ভালো, উনি আমাদের এলাকাতে ন্যায় বিচার করবে, উনি আমাদের এলাকাতে দুঃশাসন দুর্নীতি দমন করে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে। এই সাক্ষী আমরা দিয়েই তো ভোটটা দিই, কি বলেন ঠিক কিনা? তো যেহেতু এটা সাক্ষ্যদান, ভোট মানে কি বলেন? সাক্ষ্যদান। তো এই জন্য আমাদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে কোন জায়গাতে আমি ভোট দিব, আমি যদি পাত্রে ভোট না দিয়ে অপাত্রে ভোট দিই তাহলে সমস্যা কি দাঁড়ালো? আমি যদি যোগ্য ব্যক্তিকে ভোট না দিয়ে অযোগ্য ব্যক্তিকে ভোট দিই তাহলে কি সমস্যা দাঁড়ালো? এটা তো আসলে বলার দরকার নাই, কারণ আমরাই জানি যদি অপাত্রে ভোট দিই তো দেশে কখনো সুশাসন কায়েম হবে না, দেশে কখনো দুর্নীতিমুক্ত হবে না। আর যদি আমি যোগ্য ব্যক্তিকেই ভোট দিই, আমি যদি যিনি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে, যিনি ন্যায় ইনসাফের উপরে আছে এমন প্রার্থীকে যদি আমি ভোট দিই, তো তাহলে আমাদের দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। বলেন ঠিক কিনা? এই যে কথাটা বললাম, এটার সাথে কি আপনাদের দ্বিমত আছে? কারণ আপনি রাজনৈতিকভাবে ভিন্ন হতে পারেন, যে কোনো দলের লোক হতে পারেন, কিন্তু আমরা সবাই তো এটা বলি যে সৎ ও যোগ্য প্রার্থী হলো আমার প্রার্থী। আমরা সবাই বলি আমার প্রার্থীর মাধ্যমে দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে। এটা আবার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই এটা বলে আমার প্রার্থী হলো সেরা প্রার্থী। কি বলেন ঠিক কিনা? তাহলে আমরা সবাই এটা স্বীকার করি যে আমাদের দেশে দুর্নীতি দুঃশাসনকে রুখে দেওয়ার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য সৎ এবং যোগ্য প্রার্থীর বিকল্প নাই। কারণ আমরা প্রত্যেক দলের লোকেরাই দাবি করি আমাদের প্রার্থী হলো সৎ প্রার্থী। কি বলেন ঠিক কিনা? যদি এটার বিকল্প থাকতো, চোর ডাকাত দিয়েও যদি দেশে ইনসাফ প্রতিষ্ঠা করা যাইত, তো আমাদের কিছু কিছু রাজনৈতিক দলের হয়তো পেস্টুন ব্যানারে আমরা দেখতাম যে আমাদের প্রার্থী হলো চোর, আপনারা চোরকে ভোট দিবেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য। কি বলেন ঠিক কিনা? এরকম দেখা যায়? দেখা যায় না। তার মানেই সৎ এবং যোগ্য প্রার্থীর বিকল্প নাই। যদি দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সৎ এবং যোগ্য প্রার্থী লাগবে। এই জন্য মুসলমান বন্ধুরা, আমার ভোট মানি বলেছি সাক্ষ্য দেওয়া। সাক্ষ্য দিতে হবে যোগ্য প্রার্থীর ব্যাপারে, সাক্ষ্য দিতে হবে এমন ব্যক্তির ব্যাপারে যার মাধ্যমে দেশে সুশাসন হবে, দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে। এই জন্য অপাত্রে ভোট দেওয়া যাবে না, অযোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না, যার মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা হবে না তাকে ভোট দেওয়া যাবে না। যদি ভোট দেওয়া হয় তাহলে এটা হবে মিথ্যা সাক্ষী দান। বলেন ঠিক কিনা? এটা মিথ্যা সাক্ষী দেওয়া হবে। আপনি অযোগ্যকে ভোট দিলেন মানে আপনি এটা বুঝাইতে চাইলেন যে এটা হলো যোগ্য ব্যক্তি, কিন্তু আপনি নিজেও জানেন ও অযোগ্য ব্যক্তি। আপনি নিজেই জানেন তার মাধ্যমে দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে না, কিন্তু আপনি ভোট দিয়া এটা একটা মিথ্যা ভোট দিলেন, মিথ্যা সাক্ষী দিলেন। কথাটা বুঝছেন? মিথ্যা সাক্ষী মানে কি? অবাস্তব সাক্ষী দেওয়া। কথা বুঝেন নাই? মনে করেন দুই জনের মধ্যে বিরোধ চলতেছে একটা জায়গা নিয়ে, আপনি জানেন এই জায়গাটা অমুক ব্যক্তি, তারপরও আপনি এটার বিপক্ষে বলতেছেন, টাকা খেয়ে বিপক্ষে বলতেছেন, এটাকেই তো মিথ্যা সাক্ষী বলে। কি বলেন? কোর্ট কাছারিতে এরকম মিথ্যা সাক্ষী দেওয়া হয় কি না? এটা মিথ্যা সাক্ষ্য। এখন মিথ্যা সাক্ষ্য দিলে সমস্যা কি? হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। আল্লাহর হাবিব সাহাবীদেরকে ডাক দেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে কবিরা গুনার ব্যাপারে বলবো কিনা? কোন কোন জিনিস কবিরা গুনাহ তোমরা কি জানতে চাও নাকি? সাহাবায়ে কেরাম বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা জানতে চাই কোন জিনিস কবিরা গুনাহ আপনি আমাদেরকে বলেন। ক্বালা আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, এক নম্বরের কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, এটা এক নম্বরের কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এটা হলো দুই নম্বরের কবিরা গুনাহ, মাতা পিতার নাফরমানি করা, মাতা পিতার অবাধ্য হওয়া। এরপরে হাদিসের মধ্যে এসেছে, ওই সাহাবী হাদিস বর্ণনাকারী তিনি বলেন, ওয়াকানা মুত্তাকিআন ফাজালাসা, এই দুইটা কবিরা গুনাহ বলার পরে পরে আল্লাহর হাবিব যেই হেলান দিয়ে বসা ছিলেন তিনি সাথে সাথে হেলান দেওয়া থেকে উঠে গেলেন, উঠে সোজা হয়ে বসে বলেন, ফাকালা আলা ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর। আল্লাহর হাবিব বলেন, আরো দুইটা মিথ্যা, আরো দুইটা কবিরা গুনাহ হলো, একটা হলো মিথ্যা সাক্ষী দেওয়া আর একটা হলো মিথ্যা কথা বলা। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব চারটা কবিরা গুনার কথা বলেছেন। এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, দুই নম্বর মাতা পিতার অবাধ্য হওয়া, নাফরমানি করা। এই কথা বলে নবীজি নড়ে চড়ে বসতেন। তার মানে আমি সামনে যেই কথাগুলো বলতেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব একটু নড়ে চড়ে বসে হেলান দিয়ে বসা ছিলেন, হেলান বাদ দিয়ে নবীজি সোজা হয়ে বসে বললেন যে মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলোও কবিরা গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তাহলে ভোট যদি সাক্ষ্যদান হয়, যেহেতু ওলামায়ে কেরাম বলেছেন ভোট মানে সাক্ষী দেওয়া, এখন আমি কি সত্য সাক্ষ্য দিব না মিথ্যা সাক্ষী দিব বলেন? আপনারা কি সত্য সাক্ষ্য দিবেন না মিথ্যা সাক্ষ্য দিবেন? সত্য সাক্ষ্য দিবেন। যিনি বাস্তবে যোগ্য তাকে ভোট দিবেন, যিনি অযোগ্য তাকে ভোট দেওয়া মানে মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে। এটা সেই যেই দলের লোক হোক, আমি কিন্তু কোনো দলের দালালি করে আজকে কথা বলতেছি না, এটা মনে রাখবেন। আমি একজন খতিব সাহেব, আপনাদেরকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি কেমন প্রার্থীকে নির্বাচন করবেন, কিভাবে আপনি ভোট দিবেন, এটাই বলতেছি। আমি কোনো দলের কোনো প্রার্থীর নামে অথবা কোনো প্রতীকের পক্ষে কথা বলার জন্য আসি নাই। যেহেতু আপনারা আমাকে খতিব হিসাবে নিযুক্ত করেছেন, যে কোনো বিষয় সামনে আসবে ওই বিষয় সম্পর্কে শরীয়তের দিক নির্দেশনা আপনাদেরকে বলা এটা আমার দায়িত্ব। চাকরি থাকুক আর চলে যাক, সমস্যা নেই। তো এই জন্য আপনি সত্য সাক্ষ্য দিবেন, যিনি বাস্তবেই যোগ্য তাকে ভোট দিবেন, তিনি যে যেই দলের হোক সমস্যা নেই। তাহলে ভোট মানি সাক্ষ্যদান, তাহলে সত্য সাক্ষ্য দিতে হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, কারণ মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। শুধু তাই নয়, আর একটা হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ইয়া আইয়ুহান নাস আদালাত শাহাদাতু যুরি ইশরাকান বিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা আল্লাহর সাথে শিরিক করার সমতুল্য।
আল্লাহর সাথে শিরিক করা যেরকম মারাত্মক গুনাহ, তদ্রূপ মিথ্যা সাক্ষী দেওয়া এটাও এই পর্যায়ের মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ। তো এই জন্য আমরা মিথ্যা সাক্ষ্যদান থেকে বিরত থাকব, সত্য সাক্ষ্য দিব, যিনি বাস্তবেই হকদার, যিনি বাস্তবেই যোগ্য, তাকে আমরা ভোট দিব। দুই নম্বর, মুফতি শফি রহিমাহুল্লাহ বলেছেন, ভোট মানে হলো প্রতিনিধি নিয়োগ করা, জনপ্রতিনিধি নিযুক্ত হবে আপনার এই ভোটের মাধ্যমে। তো এই জন্য আপনি এমন ব্যক্তিকে জনপ্রতিনিধি নিযুক্ত করতে হবে যিনি বাস্তবে যোগ্য। আপনি আপনার আত্মীয় জন্য অযোগ্য ব্যক্তিকে ভোট দিতে পারেন না, আপনার দলের লোক এজন্য আপনি তাকে অযোগ্য হওয়া সত্ত্বেও ভোট দিতে পারেন না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অযোগ্য ব্যক্তিকে এভাবে স্বজনপ্রীতির মাধ্যমে নির্বাচন করতে নিষেধ করেছেন, স্বজনপ্রীতির মাধ্যমে তাকে চাকরি দিতে নিষেধ করেছেন, স্বজনপ্রীতির মাধ্যমে তাকে যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে নিযুক্ত করা, নিয়োগ করাকে আল্লাহর হাবিব নিষেধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইস্তামালা রাজুলান লিমাওয়াদ্দাতিন আও লিকারাবাতিন। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি একজন ব্যক্তিকে নিযুক্ত করলো, একজন ব্যক্তিকে নিয়োগ দিল, একজন ব্যক্তিকে চাকরিতে নিযুক্ত করলো, কিসের মাধ্যমে? লিমাওয়াদ্দাতিন, মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে, আও লিকারাবাতিন, অথবা নিকটাত্মীয় হওয়ার কারণে। লা ইয়াস্তামিলুহু ইল্লা লিজালিকা। আল্লাহর হাবিব বলেন, শুধু ভালোবাসা এবং শুধু নিকটাত্মীয় হওয়ার কারণেই ওই ব্যক্তিকে নিযুক্ত করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। বাস্তবে ওই লোকটা এই জায়গার কোনো যোগ্য ব্যক্তি ছিল না, এই জায়গার জন্য উপযুক্ত ছিল না, শুধু মহাব্বত আর আত্মীয়তার ভিত্তিতেই তাকে নিযুক্ত করা হয়েছে। আল্লাহর হাবিব বলেন, ফাকাদ খান আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল মুমিনিন। ওই ব্যক্তি, ওই নিয়োগদাতা ব্যক্তি যিনি অযোগ্য ব্যক্তিকে নিযুক্ত করেছে, তিনি আল্লাহর সাথে খেয়ানত করেছে, রসুলের সাথে খেয়ানত করেছে এবং সকল ইমানদারের সাথে খেয়ানত করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে অযোগ্য ব্যক্তিকে যদি আমরা প্রতিনিধি হিসাবে নিযুক্ত করি, যিনি আসলে প্রতিনিধি হওয়ার যোগ্যতা ছিল না, তাকে আমরা নিযুক্ত করলাম, তাহলে আল্লাহর হাবিব বলেন সে শুধু আল্লাহর সাথে খেয়ানত করে নাই, বরং রসুলের সাথে খেয়ানত করেছে। শুধু তাই নয়, বরং সকল ইমানদারের সাথে খেয়ানত করেছে। তাহলে প্রতিনিধি নিযুক্ত করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যাচাই বাছাই করে প্রতিনিধি নিয়োগ করতে হবে। তাহলে ভোট মানি দুই নম্বরে কি বললাম? প্রতিনিধি নিযুক্ত করা। তিন নাম্বার, ভোট মানি হলো সুপারিশ। ভোট মানে কি বলেন? সুপারিশ করা। শুনেন, সাক্ষ্য দেওয়া আর সুপারিশের মধ্যে ব্যবধান আছে। সাক্ষী দেওয়া হলো একজনের ব্যাপারে আপনি সাক্ষী দিলেন যে সে ভালো, আর সুপারিশ মানে হলো আপনি বললেন যে তাকে নিযুক্ত করেন, এভাবে আপনি একটা সুপারিশ করলেন।
এই সুপারিশ যেটা, এই সুপারিশের ক্ষেত্রেও ইসলামের বিধান রয়েছে। তাহলে ভোট মানে সুপারিশ, আর সুপারিশ করার ক্ষেত্রে ইসলামের কি রয়েছে? বিধান রয়েছে। এই জন্য আপনাকে জেনে বুঝে সুপারিশ করতে হবে, অযোগ্য ব্যক্তির ব্যাপারে সুপারিশ করা যাবে না। হ্যাঁ, এভাবে যিনি অন্যায়ের পক্ষে থাকে, যিনি ইনসাফ প্রতিষ্ঠা করবে না, ন্যায় প্রতিষ্ঠা করবে না, যিনি দুর্নীতি দুঃশাসনের পক্ষে, হ্যাঁ, এরকম ব্যক্তির ব্যাপারে আপনি সুপারিশ করতে পারেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মাই ইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি কোনো সৎ সুপারিশ করবে তাহলে ওই ব্যক্তি ওই সৎ সুপারিশের মাধ্যমে সওয়াব অর্জন করবে। কি অর্জন করবে বলেন? সওয়াব অর্জন করবে। মানে আপনি একজন সৎ মানুষের পক্ষে যখন সুপারিশ করবেন যে এই লোকটা যোগ্য, এই লোকটা আমাদের প্রতিনিধি হওয়ার যোগ্য, আপনি তাকে ভোট দিলেন মানে তার পক্ষে সুপারিশ করলেন। তা আপনাদের এই সুপারিশের মাধ্যমেই তো তাকে কি করা হবে, নির্বাচন কমিশন আপনাদের এই এলাকার প্রতিনিধি হিসেবে নিযুক্ত করবে, তাই না? তা আপনার এই সুপারিশের মাধ্যমে আপনি যে তাকে নিযুক্ত করলেন, এখন ওই লোক যেহেতু সে সৎ ব্যক্তি ছিল, সেইভাবে সৎ কাজ করেছে, ইনসাফ প্রতিষ্ঠা করেছে, সেইভাবে হ্যাঁ দুর্নীতি, দুঃশাসন, জুলুম, অন্যায়, অবিচার এগুলো দূর করেছে, এখন সে শুধু একা সওয়াব পাবে না, আপনিও সওয়াব পাবেন। আল্লাহ বলেন ইয়াকুন লাহু নাসিবুম মিনহা, ওই সুপারিশকারী তিনিও সওয়াব পাবে। কেন পাবে সওয়াব? কারণ তিনার সুপারিশের মাধ্যমেই তো একজন সৎ ব্যক্তি প্রতিনিধি হয়েছে। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, তুমি যদি সৎ জায়গায় সুপারিশ করো তাহলে ওই ব্যক্তি যেই ন্যায় কাজ করবে এটার একটা সওয়াবের অংশ তুমিও পাবে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামান ইয়াশফা শাফাতান সাইয়্যিআ ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আল্লাহ বলেন, কেউ যদি অযোগ্য ব্যক্তির জন্য, অসৎ ব্যক্তির জন্য সুপারিশ করে তাহলে ওই অযোগ্য ব্যক্তি, অসৎ ব্যক্তি যেই গুনাহ করবে, যেই অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, ওই জুলুম অন্যায়ের ভাগ শুধু ওই ব্যক্তি পাবে না, বরং যারা সুপারিশ করেছে তারাও পাবে। এই জন্য অসৎ ব্যক্তির ব্যাপারে আপনি যদি ভোট দেন, মানে তার ব্যাপারে সুপারিশ করলেন, তো এই যে যত অন্যায় কাজ করবে, গুনাহের কাজ করবে, পাপের কাজ করবে, সে শুধু একা এই গুনাহের ভাগীদার হবে না, তাকে যারা সুপারিশ করেছে, তাকে যারা ভোট দিয়েছে, সবাই কিন্তু গুনাহের একটা একটা অংশ পাবে। এটা কার কথা? আমার কথা না কোরআনের কথা বলেন? কোরআনের কথা, আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি অসৎ অসৎ ব্যক্তির জন্য সুপারিশ করবে সে ওই ব্যক্তির গুনাহেরও ভাগীদার হবে। আল্লাহ তাআলা খুবই সতর্ক করে আমাদেরকে বলেন, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইম মুকিতা। আল্লাহ তাআলা সর্ববিষয়ে খুব ভালো করেই নজর রাখেন। তোমরা যে ভোট দিবা, তোমরা যে সুপারিশ করবে অন্যের ব্যাপারে, অন্যের ব্যাপারে যে সাক্ষী দিবা, সৎ জায়গায় সুপারিশ করেছো না অসৎ জায়গায় সুপারিশ করেছো, আল্লাহ তাআলা খুব ভালোভাবে দেখেন।
কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা এই সুপারিশের ব্যাপারে এই কথাটা বলে বলেন, আল্লাহ সর্ববিষয়ে খুব ভালো করে নজর রাখেন। অতএব আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না, আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়া যাবে না। মুসলমান বন্ধু আমার, তাহলে বুঝতে পারলাম ভোট মানে হলো সুপারিশ। এই জন্য আমাদেরকে সৎ এবং যোগ্য ব্যক্তির ব্যাপারে সুপারিশ করতে হবে। চার নাম্বার ভোট মানে হলো আমানত। চার নম্বর কি বলেন? ভোট মানে আমানত। আপনাদের মনে আছে না? এক নম্বর কি বললাম? সাক্ষ্যদান, সাক্ষী দেওয়া, এই জন্য সত্য সাক্ষ্য দিতে হবে। দুই নম্বর ভোট মানে প্রতিনিধি নিয়োগ, এই জন্য ভালো সৎ যোগ্য ব্যক্তিকে প্রতিনিধি নিয়োগ দিতে হবে। তিন নম্বর সুপারিশ, এজন্য সৎ যোগ্য ব্যক্তির ব্যাপারে সুপারিশ করতে হবে। চার নম্বর ভোট মানে হলো আমানত। আল্লাহ রব্বুল আলামিন এজন্য কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন, আল্লাহ কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতকে তার হকদারের নিকট তুমি পৌঁছে দাও। এই আমানতের হকদার যিনি, যিনি প্রাপক, তার কাছে তুমি আমানতটা পৌঁছে দাও। আমানত বলতে সাধারণত আমরা বুঝি, কেউ যদি আমার কাছে কোনো টাকা আমানত রাখে, আমরা মনে করি ওইটাই শুধু আমানত, কি বলেন? আর এর বাহিরেও কিন্তু আমানত রয়েছে। আমানত বিষয়টা ব্যাপক। মনে করেন একজন শিক্ষক, টিচার, তিনি ছাত্ররা পরীক্ষা দিয়েছে, কাগজগুলো কাটার জন্য বসেছে। এখানেও তিনি একজন আমিন, তিনি একজন আমানতদার, তিনি কাগজ কাটার ক্ষেত্রে ইনসাফের মুআমালা করতে হবে, আমানতের সাথে কাগজ কাটতে হবে। যে দশ নম্বর পাইছে তাকে পাশ করাইয়া তেত্রিশ নম্বর দিল, আর যাতে যে ব্যক্তি পঞ্চাশ নম্বর পাইছে তাকে উনি ফেল করাইয়া বিশ নম্বর দিল, তাহলে তিনি আমানতের খেয়ানত করলো। কি কি বলেন, করলো কি না? এটাও কিন্তু একটা আমানত। তাহলে শুধু জিনিস কারো কাছে আমানত রাখলে ওটা শুধু আমানত, আমানত শুধু এতটুকু নয়, আমানত বিষয়টা ব্যাপক। এই যে পরীক্ষার খাতা কাটতে বসলে এখানেও আমানতের বিষয় আছে, আছে না নাই বলেন? এভাবে আমানত তার হকদারের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। এই জন্য ভোট এটাও একটা আমানতের অংশ। মানে যোগ্য ব্যক্তিকে আপনি ভোট দেওয়া, এটা হলো আপনার নিকট আমানত। আপনি এই ভোট জিনিসটা, এই আমানতটাকে কাকে দিবেন? যিনি হকদার, মানে যিনি প্রাপক, যিনি যোগ্য ব্যক্তি, যিনি এই পদের জন্য উপযুক্ত, তাকে আপনি ভোটটা দিবেন। তাহলে আপনার আমানত হকদারকে দেওয়া হলো। আর যে ব্যক্তি মনে করেন যে এই আসনের জন্য উপযুক্ত ছিল না, যিনি যোগ্য না, যেই প্রার্থীটা যোগ্য না, সৎ নয়, চোর, ডাকাত, ছিনতাইকারী, লুটতরাজকারী, সে কখনো সুশাসন কায়েম করবে না, এরকম ব্যক্তিকে আপনি ভোট দিলেন মানেই আপনি প্রকৃত হকদারকে আমানতটা না দিয়া আপনি যিনি হকদার নয়, যিনি এখানের অযোগ্য, তাকে আপনি ভোটটা দিলেন, আমানতটা তাকে দিলেন।
তাহলে যিনি আমানতের প্রকৃত হকদার তাকে না দিয়া আপনি অন্য জায়গায় দিলেন, তাহলে আপনি কি হয়ে গেলেন? খেয়ানতকারী হয়ে গেলেন। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানতকে হকদারের নিকট পৌঁছাইবা। এই জন্য ভোট কাকে দিবেন? যিনি হকদার, যিনি এই আসনের জন্য সবচাইতে যোগ্য, যত প্রার্থী আছে সবার থেকে ইনি বেশি যোগ্য, তাহলে তাকে দিতে হবে আমানত। তাহলে ভোটের ব্যাপারে চারটা কথা বললাম। কয়টা কথা? চারটা। সাক্ষ্যদান, প্রতিনিধি নিয়োগ, সুপারিশ আর হলো আমানত। এবার আসেন একটা ঘটনা বলি। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের একজন সাহাবী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ইসলামী খেলাফা কায়েম হলো, বিভিন্ন সাহাবীদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। এরপরে ইয়ামান, শাম, বিভিন্ন দেশগুলা যখন এভাবে ইসলামের ছায়াতলে আসলো, সেখানের জন্য বিভিন্ন প্রতিনিধিকে পাঠালেন। হযরত মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠাইলেন। এভাবে বিভিন্ন জায়গায় যেখানে ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে, নবীজি সেখানের জন্য গভর্নর পাঠাচ্ছে, সেখানের জন্য বিচারক পাঠাচ্ছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন কোনো পদ দেন না? আপনি আমাকে তো চাইলে কোনো একটা জায়গার গভর্নর অথবা সেখানের জন্য বিচারক, কাজী হিসাবে পাঠাইতে পারেন, আপনি আমাকে পাঠান না কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারির কাঁধের মধ্যে হাত রেখে বলেন, আবু যর, এই যে পদ পদবীর বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এটা একটা আমানতের মতো। তুমি সরল মনের মানুষ, আমি এই জন্য তোমাকে দিই না, কারণ তুমি এটা হয়তো রক্ষা করতে পারবে না। তোমার দ্বারা যদি এটার খেয়ানত হয়ে যায় তখন কি হবে? তুমি যেহেতু নরম দিলের মানুষ, আর এটা খুবই সেন্সিটিভ বিষয়, এটার ব্যাপারে খুবই কঠোর থাকতে হয়, অ্যালার্ট থাকতে হয়, শুধু একটা পদ নিয়ে বসে থাকলে তো হবে না। আল্লাহর নবী হযরত আবু যর গিফারিকে এই বুঝ দিলেন, অথচ তিনিও একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। তাহলে একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে পদ দেন না কেন? নবীজি বললেন, তুমি নরম নরম তবিয়তের মানুষ, তোমাকে আমি পদ দিই না, কারণ এই পদ পদবীর বিষয়গুলা খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ, এটার জন্য একটু অ্যালার্ট লোক লাগে, চতুর্মুখী জ্ঞান আছে, বুঝ আছে, এরকম লোক লাগে, তোমাকে আমি এই জন্য দিই না। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহর নবী এই সাহাবীকে কেন পদ দেন নাই, কারণ নবীজি ভাবছেন বা নবীজির জেহেনের মধ্যে আসছে যে সে নরম প্রকৃতির হওয়ার কারণে হয়তো কোনো অসাধু লোকেরা তার থেকে অসাধু কোনো উপায়ে সুবিধা নেওয়ার চেষ্টা করবে, তো এই জন্য আল্লাহর নবী তাকে পদ দেন নাই। তো এর মানে হলো, এটার থেকে আমরা কি বুঝলাম যে আমানত আপনি হকদারকে দিতে হবে, ভোটের আমানত এমন ব্যক্তিকে দিতে হবে যার মাধ্যমে আমানত রক্ষা হবে, যার মাধ্যমে আমানতের খেয়ানত হবে, অথবা যে কারো প্রলোভনে পড়ে এভাবে ন্যায় ইনসাফ থেকে বিচ্যুত হয়ে যাবে, এরকম কোনো মানুষকে ভোট দেওয়া যাবে না।
মোহতারাম হাজিরিন, এবার আসুন যেই কথাগুলো বললাম এখান থেকে হয়তো অনেকে বলতে পারেন যে হুজুর এখন তাহলে তো আমাদের যে প্রার্থীগুলা আসলে সৎ যোগ্য প্রার্থী খুঁজতে গেলে আমরা দেখি আমাদের বাংলাদেশে তিনশো আসনের অনেক আসনের মধ্যে দেখা যাবে সৎ যোগ্য লোক নাই। তখন আমরা কি করবো? আমরা কি ভোট দেওয়া থেকে বিরত থাকবো? তা আমি আপনাদেরকে বলবো না, আপনি ভোট দেওয়া থেকে বিরত থাকার প্রয়োজন নাই। কারণ আপনি যদি ভোট দেওয়া থেকে বিরত থাকেন সেখানে কি প্রার্থী মনোনীত হওয়া বন্ধ হয়ে যাবে? কি বলেন? মনে করেন যে আপনি ভোট দিলেন না, আপনাদের এটা কত নম্বর আসন? নোয়াখালী পাঁচ নাম্বার, কোম্পানিগঞ্জ, কেমন? আমি এই এলাকার না। তো এখানে আপনি ভোট দিলেন না, তো এর মানে কি এই পদটা শূন্য থেকে যাবে? একজন না একজন তো নির্বাচিত হবে। তো আপনি ভোট দিলে আপনি একজন সৎযোগ্য প্রার্থীর ব্যাপারে ভোট দিতেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, আমাদের এই এলাকাতে সবাই যদি খারাপ হয়, খারাপের মধ্যে আপনি মন্দের ভালোকে খুঁজে বের করবেন। কথা বলছেন, যিনি মন্দের ভালো, সকল খারাপের মধ্যে ভালো, তিনিও খারাপ, তবে অন্যদের তুলনায় ভালো। আপনাকে তুলনামূলক ভালো যিনি, তাকে ভোট দিতে হবে। কারণ আপনি যদি তুলনামূলক ভালো তার পক্ষে ভোট না দেন, তাহলে অন্যরা কি করবে, যিনি সবচাইতে খারাপ তাকে জিতে দিবে। তখন যে আবার কি হবে, সমস্যা হবে। তো এই জন্য তুলনামূলক ভালো যিনি, তাকে হলেও অন্তত ভোট দিবেন। যেহেতু ভোট এটা আপনার একটা হক, আপনি এটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এটা আলোচনা করলাম ভোট সম্পর্কে। এখন আমি সংক্ষেপে আলোচনা করব যে আমরা যোগ্য প্রার্থী তিনাকে কিভাবে চিনব। যোগ্য প্রার্থীর মধ্যে কিছু গুণ থাকা লাগবে। এক নাম্বার হলো, একজন মুসলমান হিসেবে তিনি ইসলামী বিধান, কোরআনের বিধানকে কার্যকর করার মন মানসিকতা তিনার মধ্যে থাকতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের বিভিন্ন জায়গাতে আল্লাহর বিধান এই জমিনে বাস্তবায়ন করার জন্য বলেছেন। আল্লাহ বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনে হুকুম চলবে কার বলেন? আল্লাহর। আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো, তোমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করো, কোরআন সুন্নাহর বিধানকে তোমরা প্রতিষ্ঠা করো। তো এটা আল্লাহ তাআলার বিধান। সেই হিসাবে যোগ্য প্রার্থীর এক নম্বর গুণ হবে তিনি এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার মন মানসিকতা লালন পালন করে। দুই নম্বর, তিনি ইনসাফ প্রতিষ্ঠার মন মানসিকতা লালন পালন করে। যোগ্য প্রার্থী তিনি যদি ইনসাফ প্রতিষ্ঠা করার মন মানসিকতা লালন পালন না করে, তো বুঝতে হবে তিনি যোগ্য নয়। ইনসাফ তিনার মধ্যে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এজন্য হযরতে দাউদ আলাইহিস সালামকে যখন তিনি বাদশা বানালেন, বানায়া আল্লাহ তাআলা নির্দেশ দেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি। আল্লাহ তাআলা হযরতে দাউদ আলাইহিস সালামকে খলিফা বানায়া, বাদশা বানায়া বলতেছে, হে দাউদ, আমি তো তোমাকে খলিফা বানিয়েছি, আমি তোমাকে খেলাফত দিয়েছি, তোমাকে বাদশা বানিয়েছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, অতএব তুমি মানুষের মধ্যে ফয়সালা করবা ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, ন্যায় ইনসাফের বাহিরে তুমি কোনো ফয়সালা করবা না, অর্থাৎ অন্যায় করবা না, জুলুম করবা না, অবিচার করবা না। তো এই জন্য সৎ যোগ্য প্রার্থী তিনার গুণ হতে হবে যে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করবে, তিনি ন্যায় প্রতিষ্ঠা করবে। এই ব্যাপারে একটা ঘটনা বলি।
একবার একটা ঘটনা ঘটেছে মদিনার মধ্যে, একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা নারী, তিনি চুরি করেছে, চুরিতে ধরা পড়েছে, তার নাম ছিল ফাতেমা। যেহেতু সম্ভ্রান্ত পরিবারের নারী, এখন ওই মহিলার যদি হাত হাত কাটা হয় তাহলে ওই বংশেরও মান ইজ্জত নষ্ট হবে, যে তোমাদের বংশে তো চোর আছে, তোমরা চোরের বংশ, মানুষে বলবে। এই জন্য এই বংশের লোকেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু আবেদন করার জন্য চাইতেছে, যাতে করে রসুল বিচারটা হালকা করে দেয়। হযরত আবু বকরের কাছে তারা আসছে, আবু বকর বলে না আমি পারবো না, ওমরের কাছে কয় না পারবো না, কারণ আল্লাহর বিধান হাত কাটা, আমি এটার বিপরীতে রসুলের কাছে কিভাবে সুপারিশ করব। তো কিছু কিছু সাহাবি বলে, কয় রসুলের একজন সাহাবি রসুলের নাতি হয়, পালক পুত্রের ঘরে নাতি, হযরত ওসামা ইবনে যায়েদ ছোট্ট বালক, রসুল তাকে খুব মহাব্বত করতেন, কয় তার মাধ্যমে রসুলকে বলাও। তো হযরত ওসামা ইবনে যায়েদ তিনি তো ছোট বালক, বুঝেন না, তিনি যাই বলতেছি ইয়া রাসূলুল্লাহ, অমুক গোত্রের একজন মহিলা চুরিতে ধরা পড়ছে, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তার ব্যাপারে বিচারটা একটু হালকা করা যায় কিনা। আল্লাহর নবী বুঝতে পারছে বড় বড় সাহাবীরা, মুরব্বী সাহাবীরা ভয়ে আমার কাছে আসে নাই, এই বাচ্চাটাকে পাঠাইছে। নবীজি সাথে সাথে ঘর থেকে বের হয়ে সাহাবীদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং সেখানে বলেছেন, যদি আমার মেয়ে, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, লাকাতা তুইয়াদাহা, আমি তাহলে আমার এই মেয়ে ফাতেমার হাতটাও কেটে দিতাম। এটা হলো ইনসাফ। এটা কি বলেন? ইনসাফ। ইনসাফ প্রতিষ্ঠা করা। আল্লাহর নবী এটাই বুঝান যে ইনসাফ প্রতিষ্ঠা হবে এই জমিনে, যিনি অপরাধী তার বিচার হবে, সে আমার কন্যা ফাতেমা হলেও তার হাত আমি কেটে দিব। তো এই জন্য যিনি যোগ্য প্রার্থী তিনি কি করবে বলেন? ইনসাফ প্রতিষ্ঠা করবে। এমন মন মানসিকতা তিনার মধ্যে থাকতে হবে। তিন নম্বর হলো সংশোধন করা এবং ফাসাদ ফাসাদ যাতে সৃষ্টি না হয় এই ব্যাপারে তিনাকে সতর্ক থাকতে হবে। হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে হারুন আলাইহিস সালামকে যখন বনি ইসরাইলের কাছে রেখে তিনি তাওরাত কিতাব আনার জন্য যখন কোথায় চলে যাচ্ছে, তুর পাহাড়ে চলে যাচ্ছে, তিনি একটা উপদেশ দিয়েছেন হযরতে হারুন আলাইহিস সালামকে, যে উপদেশ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা মূসা লি আখিহি হারুনা উখলুফনি ফি কওমি ওয়া আসলিহি ওয়া লা তাত্তাবি সাবিলাল মুফসিদিন। হযরত মূসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম কি বলতেছে, হে আমার ভাই, তুমি আমার অবর্তমানে তুমি এদের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবা, তুমি খলিফা হবা, কিন্তু ওয়াসলিহ তুমি কি করবা, ইসলাহ করবা, সংশোধন করবা, ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, ফাসাদ সৃষ্টিকারীদের অনুসরণ তুমি করিও না। মানে জমিনে তুমি ফিতনা ফাসাদকে দমন করবা আর তুমি কি করবা, সংশোধন করবা। তো এটারও আসলে অনেক বিস্তারিত আলোচনা করা দরকার, সময় যেহেতু কম, সামনের দিকে চলে যাচ্ছি। এরপরে চার নম্বরের গুণ হবে দেওয়ার মন মানসিকতা থাকা। প্রার্থী যিনি হবে তিনার মন উদার থাকতে হবে, দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। কথা বুঝেন নাই? এখন আমাদের মন মানসিকতা হলো নেওয়ার, যিনারা প্রার্থী হয় ওনাদের মন মানসিকতা থাকে কিভাবে দেশের সম্পদ, জনগণের মাল অন্যের পকেট থেকে নিজের পকেটে আনবে।
কথা বুঝলেন? মনে করেন যে একটা উদাহরণ দিই, ধরেন বাংলাদেশে গ্যাস উৎপাদন হয়, তো গ্যাস লাইনের গ্যাস ছিল, আপনি বন্ধ করে দিলেন। বন্ধ করে এখন কি করলেন? সিলিন্ডার। তখন সিলিন্ডার সরকার নির্ধারিত রেট মনে করেন পাঁচশো টাকা, কিন্তু জনগণ কিনতে হয় দুই হাজার টাকা। তো এখন দুই হাজার টাকা কেন? আপনি খবর নিলেন, তো বললো দোকানদার আপনাকে, গো হুজুর পাঁচশো টাকা রেট ঠিকই আছে, আমাদের কারখানা থেকে পাঁচশো টাকা রেটেই আসে, কিন্তু এক টাকা অমুক ভাই নিয়ে যায়, দুই টাকা অমুক ভাই নিয়ে যায়, তিন টাকা অমুক ভাই নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? এই এক টাকা, দুই টাকা, তিন টাকা যারা নিয়ে যায় ওরা প্রার্থী হওয়ার যোগ্যতা রাখে না। কারণ তারা যদি প্রার্থী হয়, তারা যদি প্রতিনিধি হয়, তো রডের বদলে বাঁশ আবার হবে, বলেন ঠিক কিনা? রডের বদলে আবার তারা বাঁশ দিবে, কারণ তারা সবসময় চাইবে তাদের পকেট বাড়ি হোক, জনগণে কি পাইছে না পাইছে ওটার হিসাব তাদের কাছে থাকবে না। তো এই জন্য সৎযোগ্য প্রার্থী যিনি হবে তিনি নেওয়ার নয়, বরং তিনার মধ্যে দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। এরকম প্রার্থী থেকে আপনাদেরকে নির্বাচন করতে হবে, না হয় দেশে সুশাসন শান্তি কখনো প্রতিষ্ঠা হবে না। বলেন ঠিক কিনা? কথাগুলো কি মিথ্যা বলতেছি? না। এরপরে হলো যিনি, আচ্ছা যাই হোক, চারটা গুণ বলছি, আরও গুণ রয়েছে, যেহেতু সময় কম, সময় শেষ হয়ে গেছে। তো এই জন্য আমরা সৎ এবং যোগ্য প্রার্থী দেখে যেই গুণাবলী বলেছি এই গুণাবলী দেখে প্রার্থী নির্বাচন করব এবং আমরা আমাদের আমানত প্রকৃত হকদার তাকে আমরা ভোট দিব। কি বলেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি যেই কথাগুলো বলেছি এখানে কি কোনো দলের দালালি করা হয়েছে? কোনো প্রার্থীর নাম বলা হয়েছে? কোনো প্রতীকের নাম বলা হয়েছে? যেই কথাগুলো বলেছি কোরআন এবং হাদিসের আলোকে বলেছি। তো এই জন্য যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আগামী বারো তারিখ দ্বাদশ জাতীয় নির্বাচনে আমরা যেন প্রত্যেকেই আমাদের সৎ প্রার্থীকে ভোট দিয়ে যেন আমাদের প্রতিনিধি বানাতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।